দেখে দেখো। ঠিক আছে, পৌঁছে যাবো সাড়ে পাঁচটা। ঠিক আছে। খাওয়া দাওয়া ডিমের ঝোল, ডিমের ঝোল। কিছু অন্য লাইভ আসে নাকি ভাই?
ইউটিউবে আসলাম একটু, ছেড়ে দেবো, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ করছে।
আমাদের এখন তোমার মাছ লেগে আছে না। হুম। এই গরমে সকাল সকাল মাছ নিয়ে এসে কেটে মেটে ধুয়ে রেডি বানিয়ে করে। দেখো, ছোট থেকে দেখে আসছে আমি বাবাকে দশ দিন ধরে মাছ বানিয়ে তো মাছ নিয়ে ইচ্ছা মতো বাড়িতে আসে, তো মাছ মানুষ খাবে করে খেতে করে। আমাদেরই তাই হয় নিরামিষের সময় আমি হালকা যেন তোমার বৌমা বলে এটা ওটা সবজি খাবো, আর আমি মাছ ছাড়া খেতে পারি না, বেচারাও তাই।
কেন ওদের মাছ খাওয়া বারণ? মাছ খাওয়া বারণ ওদের?
হ্যাঁ,
মাছ খাওয়া বারণ ওদের?
এখনো সেই তাই মাছ ছাড়া ভাত খেতে বেটা সকালবেলা ডিম দিচ্ছে, বেটা বিকাল বলছে মাংস খাবো, মাংস না। আর না না আমার অত ভালো না, আমি তিন মাস তিন না এইগুলো তিনশো নিচে দুশো কুড়ি টাকা, একশো সত্তর পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, ওই একটা লোক গলা লাগলে আশি আশি টাকা নিয়ে যাবে। হ্যাঁ
মেটে দিয়েছে
হ্যাঁ
তাই মাম্মা নেট নাই ফোনে, আর খেলো না, এমনি পাজল নিয়ে খেলো।
হ্যাঁ।
হ্যালো।
ওই তো বললাম না, একবার ভাত খেয়েছি। আমার যা গরম পড়েছে তাও টেবিল ফ্যানে হাওয়া খাওয়া, টেবিল ফ্যানে হাওয়া খাওয়া শুধু বিল টিল দেবো না, তাও ফ্যানটা কিনে তো কভার কভার এখানে হাওয়া খাওয়া শুধু।
হ্যাঁ, আমাদেরও চলে। এবার ব্যাপারটা হয়ে গেছে কি বলতো, তোমার ওই সিলিং ফ্যানটা বন্ধ করে দেবা, বছর বলছিল আমি ধরো বন্ধ করে আমাদের হয়, আবার সময় ধরে ওই জানলা খুলে দেবা। আর
তোমাদের সিলিং ফ্যানটা ওই বাড়িতে হাওয়াও নাই, একদম হাওয়া নাই।
জানলা যদি খুলো তাহলে ওই গরম বাইরের মানে গরম হাওয়াটা বাইরে বেরিয়ে যাবে, বুঝলে তো? আর নাহলে ওই যদি চারিদিক লাগা- দরজা জানলা লাগানো থাকে তো ঘর একবারে গরম হয়ে যাবে, দুটো ফ্যান চালালেও গরম গরম হাওয়া বেরোবে। তাহলে তো জানলা লাগিয়ে লাইটটা বন্ধ করে আধ ঘন্টা শুধু এমনি ফ্যানটা দরজা থেকে জানলার দিকে মুখ করে দেওয়া, যেন হাওয়াটা জানলা দিকে যেন বেরিয়ে যায়। তাহলে দেখবে আধ ঘন্টা যদি দাও তাহলে ঘর দেখবে ঠান্ডা হয়ে যাবে।
কে কে লাইভটা দেখছো একটা করে কমেন্ট করো প্লিজ, মানে বুঝতে পারছি না।
না, শোয়ার সময় তো তো লাগাতেই হবে সেটা না, আমাদের যত ইয়ে করতাম তাই বসন্ত যেতে করে আমি তো জানলাটা খুলে রাখি, ঘুম শোয়ার সময় লাগিয়ে দিই। জানলা দরজা সব খোলা এখন চারিদিককার। হ্যাঁ, তা হতো তোমাদের টালি টালি টানা মানে এটা তিরপল ঘর দেখো, তিরপল ঘরগুলো ঠান্ডা। এটা যদি এমনি নর্মাল ছাদ হতো তাহলে বিশাল গরম হতো তাই, বুঝলে তো? আমি আবার কোন ঘরে থাকি? আমি তিরপল ঘর আছি। চোখ অপারেশন করবা? পয়সা লাগবে না এমনি বিনা পয়সা করছো? কার্ডটা হবে নাকি খোঁজ খবর নাও, যদি না এ হয় তাহলে শুভ কোথা থেকে করে আসলো, দাঁড়াও। হ্যাঁ, শুভ বলছি,
চোখ অপারেশন করলে কতদিন যেন রেস্ট নিতে হয়।
হ্যাঁ শুভ বলছিল, দাঁড়াও, তোমার ওই বাড়িতে করেছিল, বাইরে বলতে কি তো বলেছে ও।
নে,
হ্যাঁ হ্যাঁ, যদি বিনা পয়সা হয় তুমি করো গা, সেটা তো বলছি। আর যদি পয়সা পাওয়া যায় তাহলে এখানে কোথায় খোঁজে আগে দেখবা। শুভ যেখানে করেছে বলো অল্প খরচায় করেছে, বলছে চোখের ঘর টুকলি হয়েছিল দিয়ে পাঁচ হাজার টাকায় কমপ্লিট, ওখানে বেশি কিছু নেয়নি অপারেশন করতে, এক দেড় হাজার টাকা মতো নিয়ে নিয়েছে অপারেশন তো আর উপরটা হোক।
কিচ্ছু বুঝতে পারছি না।
আর দেখবা যেখানে ভালো লাগবে তুমি করো। ঠিক আছে, তাই করো। একসঙ্গে করলে হবে না, একসঙ্গে করলে হবে না, রেস্ট নিতে বলবে, আগুন কাছে বেশি দিন মানা করবে। অন্তত এক আধ মাস তো এক মাস তো রেস্ট দিবে, অন্তত পনেরো দিন তো আগুনের সামনে যেতে পারবে না।
কাচাকুচিও করতে হয় না।
অনেক রকম এ সমস্যা আছে। এবার চোখ অপারেশন করে আগে সব ঠিক ভাববা, কাঁচা কুচি এটা ওটা সব ব্যাপার আছে, করতে দেখবা।
পিউ তো আছে, করবে এক মাস রান্না।
সবই তোমার কথা বুঝলাম, আমার কথা যেটা বুঝলাম না। তোমাকে অবশ্য কথা রেস্ট নিতে হবে, নাহলে ওই বলবে আগুনের কাছে যেও না, তুমি চার দিন পর খেতে পেয়েছে না তোমার বাচ্চাগুলো, তো রান্না করতে চলে গেল, জামা কাপড় নোংরা কাজটা চলে গেল, তাহলে সব অপারেশন করা না করা বেকারে হবে, বেকার কষ্ট দিতে হবে চোখে। এটা বলতে চাইছি।
আরো বিপরীত হবে।
যদি ওরকম যদি করতে পারো তাহলে করো গা, নাহলে হ্যাঁ তুমি আমার বাড়ি চলে আসো।
তাহলে তো খুব ভালোই হয়।
দশ দিন থাকবো আমার বাড়িতে এসে, দশ পনেরো দিন যতদিন হবে এসে থাকবা।
কালকে আমি বলতে সাহস পাইনি কথাটা, কালকে আমি বলছিলাম
হ্যাঁ, তোমার বাবা বলছে, বলতে আমি সাহস পাইনি যে যদি কদিন এসে থেকে যাও তাহলে তুমি তোমরা যদি করতে পারো তুমি চলে আসো, কদিন থেকে যাও।
আসবে কি আসবে না। ডাইরেক্ট অপারেশন করে এখানে চলে আসবে, আমার কোনো ব্যাপার নাই।
ও বাবা, এখানে থাকবার করলে কি হবে? কদিন থাকবার কি হবে থেকে গেলে মানুষের পরিস্থিতি দেখে আর পালানো যাবে না, বরঞ্চ আগে এসে থেকে গিয়ে পরিস্থিতি দেখে তুমি আমার জিজ্ঞেস করতে ভালো হবে, বুঝলে? পরিস্থিতি দেখে আর পালানো আসা হবে না। তখন দেখবো তোমার দিদি শুয়ে আছে চিত হয়ে শরীর খারাপ, তখন তোমার আর চোখ না দেখে তখন তোমার করতেই হবে। হ্যাঁ, চোখ অপারেশন করে সেটা ব্যাপার বড় কথা না, একটু ভেবে চিন্তে কাজ করবে, করে তোমার ভাবলে আর হবে না আমার, এটা বলতে না আর কিছু না।
হ্যাঁ, একবার চোখ মুখ খুব চাইলে না, সেটা আরো ক্ষতি, তাই অপারেশন না করলে না।
সেটা তো বলছি, তোমার জল দেওয়া যেমন বন্ধ হয়ে যাবে, কাচাকুচি আগুনের সাইড বলতে সব বন্ধ তোমার। হ্যাঁ, তা তুমি চলে আসবে, আমার তো কিন্তু চাপ নাই তো তোমার। তুমি সেটা ঠিক আছে, দেখতে পাই এবার করেছে কাজ এ করছে। সেদিনকে দিদা বাড়ি গেছিলাম জানো, দিদার মুখের দিকে তাকিয়ে, মাসির তো মুখের দিকে তাকিয়ে মানে তাকাতেই পারছে না, নিজেই কেমন লাগছে, চোখগুলো দেখছি ছোট ছোট হয়ে গেছে। তোমার মাসে গেছি চোখগুলো ছোট ছোট, মামার মাসিকেও দেখছি তাই, দিদাকেও তাই, মানে একদম চুলগুলো এসে তো উঠে দাঁড়াতে পারছে না। আমার বলা পেয়েছে তো আমরা এসছিস তাই বলে গেছে জানো। দেখ, হ্যাঁ, কে মাসির কথা বলছো? মার মাসি ভালো শয়তান বলতে পারছে না, যেটা দেখে ধরো কিছু করার নেই মানুষের।
আমাদের সাথে তো খারাপ ব্যবহার করেনি, মেন হচ্ছে এটা, জানো। আমি ভুলবো না কোনোদিনও, কারণ অনেক করেছে একটা সময়, যখন ভিন্ন ছিলাম তখন।
হ্যাঁ, যা হোক বলো।
হ্যালো সবাইকে, কারোর কমেন্ট শো করছে না।
সেটা আমি শুনে ধরো এবার আমি শুনলাম অঙ্কিত ওখানে গেছে, মাসি পাঠিয়েছে, মাসি নাকি পাঠিয়েছে, গেছে গিয়ে থাকছে এখন ওখানে, বন্ধু ফন্ধু পাঠিয়েছে, ইনকাম করছে, উড়াচ্ছে, যা করছে করছে। এবার ধার দেনা তো মানুষ আছে কম বেশি, যেমন হোক তোকে দেখতে হবে, মানুষ যেহেতু কম বেশি চলছে। এই যেটা বলতে হয়, সবাই সবাই কিছু করার না। আমার আমার দেখে মুখে যেটা লাগলো আমি ভিতরে গিয়ে বলতে পারছি না, আমি ভিতরে দেখতে গেছি না, প্রত্যেকটা মানুষকে দেখে আমার যেটা মায়া ভাব লাগলো আমি সেটা বললাম।
কে যেন লাইভ দেখছে, আমার চুপি চুপি কোনো কমেন্ট করছে না, কে কে যেন।
হ্যাঁ তাহলে আপনি কথা সেটা তো এবার ঠিকই করছে, এরকম কথা হলো ঠিকই করছে এবার।
तेरे गालों में जो काला तिल है, कहीं मेरा दिल ना।
হ্যাঁ আমি জানি ওখানে তো কিসে কম্পিউটারে ভর্তি হয়েছে, কম্পিউটারে না জুয়া আড্ডায় সেটা দাও মাতালের দোকানে কম্পিউটারে। আমার বলছে ফোন ফোনে তো দেখতে পাই, মানে সেরকম করে দেখতে পাই না, কিন্তু সম্রাটের সঙ্গে মনে হয় সম্রাট গাড়ি চালাই মনে হয়, দেখছি গাড়িতে কতদিন ভিডিও করে বেড়াচ্ছিল, গাড়িতে মনে হয় ওর সঙ্গে গাড়িতে গেছে। এবার তোমাদেরকে বলতে হয় বলেছে, নাহলে তো। হ্যাঁ, ওই তো ওই সেই গাড়ি আছে ওই পুকুরটায়, বুঝতে পেরেছি আমি কোন পুকুরটার কথা বলছি। ও ওই বাগান আছে আর ওই এর মধ্যে পুকুর আর চারিদিকে এমনি জমি, আর উপরে একটা বাড়ি আছে, বাড়িটা সেই বাড়ির উপরে তোমার গাড়ি ইয়ে করা আছে, গাড়ি করা আছে। আমি শুনে আমি গেছিলাম মামার বাড়ি গিয়ে স্নান করতে গেছিলাম। তো ও বুড়ো মেয়ে, ও কি বলে উঠোনে গেছে। তুমি তো বলছো সেই কম্পিউটার শিখতে বললা, সেই জন্য বললাম ওই ছেলেটার সঙ্গে থেকে থেকে ও ধরো কিছু করার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবে। হ্যাঁ, কালি মাখাটা কালি তো।